শীতের পিঠাপুলির আয়োজনের মধ্যে যেন লুকিয়ে রয়েছে বাঙালির হাজার বছরের ঐতিহ্য। তাই তো শীতকালকে ঘিরে বাঙালিদের ব্যস্ততার কোনো অন্ত থাকে না পিঠাপুলির আয়োজনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন চারটি পিঠার রেসিপি দেখার জন্য। আজকে যে চারটি পিঠার রেসিপি শেয়ার করব এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন স্বাদের চারটি পিঠার রেসিপি, আর খেতে ভীষণ মজাদার, তৈরি করা একদমই সহজ, যে কোনো কেউ তৈরি করতে পারবেন। সহজ পদ্ধতিতে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেই পিঠার রেসিপি চারটি। চলে এলাম মূল রেসিপিতে। প্রথমে তৈরি করছি রঙ্গিলা পাটিসাপটা পিঠা। ভিতর থেকে যেমন তুলতুলে আর উপর থেকে দেখতে ভীষণ সুন্দর। এই পিঠা তৈরি করা একদমই সহজ। শীতকালে অতিথি আপ্যায়নে কিংবা কোনো অনুষ্ঠানের ডালা সাজাতে একদম পারফেক্ট হবে রেসিপিটি। প্রথমে হচ্ছে একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এর সাথে 1 কাপ ময়দা দিচ্ছি, তাহলে পিঠাটা অনেক সময় ধরে নরম থাকবে আর ফেটে যাবে না। এখানে সামান্য পরিমাণে একটু দারুচিনি এলাচের গুঁড়া দিলাম সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। যেহেতু ব্যাটারটা সাদা তৈরি করতে হবে সেজন্য চিনি ব্যবহার করছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আঙুল ডিপ করা যায় এই পরিমাণ কুসুম গরম দুধ দিচ্ছি। প্রথমে আমি 3 কাপ দুধ দিচ্ছি। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, তাহলে পিঠার টেস্ট কিন্তু ভালো হবে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পরবর্তীতে আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিলাম, 3.5 কাপ দুধ লেগেছে আমার। এরপর হচ্ছে সব কিছু আরও একবার ভালোভাবে মিক্স করে নিয়ে এখন হচ্ছে এই ব্যাটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য। তো রেস্টে রেখে এইদিকে হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এতে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, সামান্য একটু লবণ আর 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। খিরসা তৈরি করব আমি। খিরসাতে সুন্দর একটা কালার আনার জন্য খেজুরের গুড় ব্যবহার করছি। সে যে জাল করে রেখেছিলাম দুধ, সেখান থেকে হচ্ছে 2 কাপ দুধ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সব কিছু অনবরত নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। এর মাঝে কিন্তু সুন্দর একটা খিরসা তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে খিরসা তৈরি হয়ে গেল, একদম ঝামেলা ছাড়া। এ পর্যায়ে হচ্ছে আমি খিরসাটাকে একটা পাত্রে ঢেলে তারপর সুন্দর মতো ছড়িয়ে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন হচ্ছে চামচের সাহায্যে পুরো পাত্রে আমি এই খিরসাটাকে ছড়িয়ে দিব, তাহলে কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে 10-15 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু ব্যাটারটা একদম পিঠা তৈরির জন্য রেডি হয়ে গিয়েছে। তো এভাবে যদি ব্যাটার তৈরি করেন তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে না আর অনেক সময় ধরে নরম থাকবে। একটা ছোট বাটি নিয়ে নিলাম, এখানে হাফ কাপ পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম আমি। এর সাথে রেড কালার মিশিয়ে নিচ্ছি।
তো শুকনা কালারকে আমি একটু পানির সাথে মিশিয়ে তারপরে হচ্ছে ব্যাটার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিলাম। তো একটা কালার তৈরি হয়ে গেল। একইভাবে আমি একটা সবুজ কালারও তৈরি করে নিলাম। এই দুইটা কালার দিয়ে আমি আজকে পিঠা তৈরি করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে সয়াবিন তেল নিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে হচ্ছে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি প্যানের মধ্যে খুব ভালোভাবে। চুলাটা জ্বালিয়ে দেওয়ার পরে প্যানটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি দুইটা কালার থেকে নিয়ে ব্রাশের সাহায্যে ঠিক এইভাবে ছড়িয়ে দিব। এই যে ছিটা রুটির মতো করে ছড়িয়ে দিব। আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। এ পর্যায়ে হচ্ছে সাদা ব্যাটার থেকে আমি এক কাপের চাইতে কিছুটা কম পরিমাণ দিয়ে তারপর একটা রুটির মতো তৈরি করে নিয়েছি প্যানের হাতল ধরে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে 2 মিনিট জাল করে নিয়েছি। খুব সুন্দর মতো কুক হয়ে গিয়েছে রুটিটা। এ পর্যায়ে হচ্ছে সে যে খিরসা তৈরি করেছি সেটা ঠান্ডা হয়ে কিছুটা জমে গিয়েছে, খিরসা থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এ পর্যায়ে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে দেখতে ভীষণ সুন্দর এবং লোভনীয় রঙিলা পাটিসাপটা পিঠা। তো আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আগে তুলে নিচ্ছি। দেখুন, তুলে নেওয়ার সময় কিন্তু একটু ভেঙে যাবে না, একদম দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। আরও একটা আমি ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একইভাবে সবগুলো আমি তৈরি করে নিব। তৈরি হয়ে গেল ভীষণ মজার রঙিলা পাটিসাপটা পিঠা। আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা লোভনীয়, আর খেজুর গুড়ের ঘ্রাণে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে চলুন চলে যাই নেক্সট রেসিপিতে। এখন আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার তুলতুলে নরম আর রসালো জিলাপি পিঠা। আর এই পিঠার রেসিপিটা আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে। শুনতে আসলে অবিশ্বাস্য লাগছে না, কিন্তু সত্যি আলু দিয়ে ভীষণ মজাদার এই পিঠার রেসিপিটি হয়। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এখানে আনুমানিক হাফ কেজির মতো আলু দিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট আলুটা সিদ্ধ করে নিব। এদিকে আরেকটা চুলায় হচ্ছে আমি কিছুটা তিল ভেজে নিচ্ছি। এটা অপশনাল, তিল যদি আপনারা না চান নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে সেজন্য দিচ্ছি। তো আমি তিলটা ভেজে একটা সাইডে রেখে দিয়ে চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে রুটি তৈরি করার মতো একটা ডো তৈরি করে নিব।
তো আমি কিন্তু পানি কম দিয়েছি এখানে ময়দা অনুযায়ী, কারণ এর সাথে আলুটা যাবে, লবণ বেশি দিয়েছিলাম সেই জন্য। তো এরকম শুকনা শুকনা করে একটা ডো তৈরি করতে হবে, শক্ত টাইপের করে। তো এখন হচ্ছে এই যে ময়দাটাকে গরম গরম অবস্থায় একটা শুকনা ডো তৈরি করে নিলাম হাত দিয়ে ভালোভাবে মথে। এ পর্যায়ে পাতিলটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি চুলায়। এখানে পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিচ্ছি, 4 কাপের মতো পানি দিলাম, 3টা তেজপাতা, 2-3 টুকরা দারুচিনি আর 5-6টা এলাচ দিয়ে দিলাম। এরপর এখানে 2.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি একটা শিরা তৈরি করার জন্য। একটু নেড়ে চেড়ে হচ্ছে চিনিটাকে একটু মিশিয়ে দিব পানির সাথে। তারপর হচ্ছে 10 থেকে 15 মিনিট জাল করে একটা শিরা তৈরি করে নিব। ওইদিকে শিরাটা তৈরি হতে হতে আমি আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এ পর্যায়ে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পরে আলুগুলো গ্রেট করেও নিতে পারেন, তবে আমি তাড়াতাড়ি করার জন্য ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কোনো ধরনের দানা থাকা যাবে না আলুতে, খুবই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এ পর্যায়ে শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এরকম পাতলা টাইপের একটা শিরা হবে, খুব বেশি ঘন হবে না। চুলাটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে অনেকটা। এর সাথে আমি ভেজে রাখা তিল থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। সে যে ময়দার ডোটা রেডি করেছিলাম একটু শক্ত করে, সেটাকে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অনেকের প্রশ্ন থাকতে পারে, আলুর সাথে কাঁচা ময়দা মিশিয়ে নিলেই তো হতো, আবার ময়দা সিদ্ধ করার কি দরকার ছিল? সেই ক্ষেত্রে বলবো, কাঁচা ময়দা মিশালে এটা ভাজলে যেমন ফুলতো, তো তারপরে হচ্ছে যখন আমি এটাকে আবার শিরাতে দিতাম তখন আবার চুপসে যেত, খেতে ভালো লাগতো না। সেই জন্য ময়দাটা একটু হালকা সিদ্ধ করে নিতে হবে। তো আমি এর সাথে হচ্ছে কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এখন হচ্ছে আমি পিঠা তৈরি করে নেব। চুলায় আমি তেল গরম করতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে ভাজার জন্য। আর এখন পিঠা তৈরি করে নিচ্ছি। এরকম একটু মোটা মোটা রশির মতো করে তৈরি করে নিয়ে তারপর এভাবে প্যাঁচ দিয়ে ঘুরিয়ে এনে দুইটা মুখ আটকে দিলে একটা জিলাপির মতো ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি একদিক দিয়ে বানাবো আর এক বেস এক বেস করে ভাজবো। এগুলো বানিয়ে রেখে দিলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে, ভাজা যাবে না সুন্দর মতো। সেজন্য একদিক দিয়ে বানাবো আর ভাজবো। প্রথমে একটা বেস দিয়ে দিলাম, তারপর চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন হচ্ছে গরম গরম অবস্থায় কুসুম গরম শিরার মধ্যে এটাকে ভিজিয়ে রাখতে হবে।
5 থেকে 6 মিনিট ভিজিয়ে তারপর হচ্ছে তুলে নিলাম। এই যে দেখুন, চিনির শিরায় ভীষণ মজাদার জিলাপি পিঠা তৈরি হয়ে গেল। শিরাটা কিন্তু একটু গরম গরম অবস্থায় থাকতে হবে, আর পিঠাটা কিন্তু তেল থেকে তুলে সাথে সাথেই দিতে হবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। কিছুটা কিন্তু খাওয়াও হয়ে গিয়েছে। ভীষণ মজাদার হয় আলুর এই জিলাপি পিঠা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভিতর থেকে রসালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজাদার এই রেসিপিটি। চলে আসলাম তৃতীয় রেসিপিতে। এখন তৈরি করে দেখাবো ভীষণ মজাদার ডিম সুন্দরী পিঠা। এই পিঠা তৈরি করা একদম সহজ, খেতে ভীষণ মজাদার আর একদম অল্প উপকরণেই রেসিপিটি তৈরি করা যায়। তাহলে দেখে নিই এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে পিঠাটা খুব ভালো হবে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেজন্য ময়দা ব্যবহার করছি। 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এরপর সামান্য একটু লবণ দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণের চাইতে কিছুটা কম। আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি দারুচিনি এলাচের গুঁড়া। দারুচিনি এলাচের গুঁড়া দিলে ডিমের গন্ধ থাকবে না, সেজন্য দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে হচ্ছে আমি দুধ নিয়েছি জাল করে, সেই দুধ দিয়ে খুব ভালোভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে দুধটা অল্প অল্প করে দিতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ নিয়েছি, যতটুকু লাগে ঠিক ততটুকুই দিব। খুব পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এ পর্যায়ে 2টা ডিম নিয়েছি আমি, তো ডিম দুইটা ভেঙে হচ্ছে ব্যাটারের সাথে দিয়ে দিব। আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। পিঠাটা অনেক সময় ধরে নরম থাকার জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। অবশিষ্ট দুধ ছিল একটু, সেটুকু দিয়ে দিলাম। 1.5 কাপ দুধ পুরোটাই লেগেছে কিন্তু। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমি একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে হচ্ছে সেই যে ব্যাটার রেডি করেছি সেখান থেকে কিছুটা নিব।
এখানে কম অর্ধেকটা পরিমাণ ব্যাটার আমি নিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। তো আমি একটা কালার তৈরি করার জন্য এই ফুড কালারটা ব্যবহার করছি। তারপরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যে কোনো কালার ব্যবহার করতে পারেন আপনারা, যে কোনো কালারের। তো এখন হচ্ছে এই যে ব্যাটারটা রেডি হয়ে গেল রেড কালারের। এখন আরও একটা বাটি নিয়ে নিচ্ছি, এটার মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু দারুচিনি এলাচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম প্যানের মধ্যে। চুলা রাসটা কমিয়ে দিয়ে ডিমটাকে ভেজে নিব। এ পর্যায়ে হচ্ছে এটাকে ফোল্ড করে নিব। তো ডিমটাকে ফোল্ড করার অংশটা আমার স্কিপ হয়ে গিয়েছিল, তো আমি এটাকে ভালোভাবে পাটিসাপটা পিঠার মতো ফোল্ড করে নিয়েছি। প্রথমে হচ্ছে লাল ব্যাটার থেকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম, এরকম হাতল ধরে দুলিয়ে একটা রুটির মতো তৈরি করে নিলাম। 2 মিনিটের মতো জাল করে তারপর হচ্ছে আবার উল্টে দিচ্ছি। এ পর্যায়ে লাল কালারের কিন্তু রুটি তৈরি হয়ে গেল। সেই যে ডিম ফোল্ড করে রেখেছিলাম ভেজে, ডিমের সাথে গরম গরম অবস্থায় এভাবে রুটিটা ফোল্ড করে নিতে হবে। তারপরে আবার একটা সাদা কালারের ব্যাটার দিয়ে তারপরে সেমভাবে রুটি তৈরি করে নিয়েছি। এটাকে উল্টে পাল্টে 2-3 মিনিট ভেজে তারপর আবার নামিয়ে নিব। চুলার আঁচ কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুরো কালার নষ্ট হয়ে যাবে, তখন পিঠার কালার সুন্দর হবে না, এরকম হালকা হালকা ভাজা হবে। আবার সাদা ব্যাটারটার যে রুটি তৈরি করেছি সেটাকে একইভাবে ফোল্ড করে নিব। এভাবে 5 থেকে 6 বার, 5 থেকে 6টা বা 7টা 8টা রুটি যেভাবে আপনারা তৈরি করতে চান সেভাবে দিয়ে এভাবে তৈরি করে নিলেই হবে। তা আমি দুইটা তৈরি করে নিয়েছি, আরও একটা ডিম ভেজে আরেকটা তৈরি করে নিয়েছি। এটাকে আমি ফ্রিজে রাখবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফ্রিজ থেকে নিয়ে আসলাম নামিয়ে। এখন হচ্ছে কেটে পরিবেশন করে দেখাচ্ছি। ফ্রিজে রাখলে প্রত্যেকটা যে পাট পাটে আমি রুটিগুলো অ্যাড করেছি সেগুলো সুন্দর মতো কিন্তু আটকে যাবে আর খুলে যাবে না। এখন কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন, যেমনটা পছন্দ করেন। আমি রেড কালার আর হচ্ছে সাদা কালারের কম্বিনেশনেই তৈরি করেছি। কি সুন্দর হয়ে গেল ডিম সুন্দরী পিঠা। এখন তৈরি করে দেখাবো সবার পছন্দের আর শীতকালের জনপ্রিয় পিঠা ভাপা পিঠা। ভাপা পিঠা খেতে সবাই কিন্তু কম বেশি অনেক ভালোবাসি। তো চলুন সহজ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করি। প্রথমে হচ্ছে রেসিপির জন্য আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি।
শুকনো চাউলের গুঁড়া দিয়ে রেসিপিটা শেয়ার করব। তো আমি বেশি পরিমাণে তৈরি করব, বাসায় মেহমান আছে সেই জন্য। তো আমি 4 কাপ পরিমাণ নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটা দিয়ে তারপরে হচ্ছে এই যে চাউলের গুঁড়াটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনার চাইলে পানি দিয়েও মিশিয়ে নিতে পারেন, দুধ দিলে টেস্টটা ভালো হয়। খুব ভালোভাবে অল্প অল্প করে দুধ দিয়ে তারপর সমস্ত মিশ্রণটাকে এরকম দলা দলা করে তৈরি করে নিতে হবে, ভিজিয়ে নিতে হবে এই আর কি। তো একটা বাটি নিয়েছি আর একটা চাকনি নিয়েছি। এখন হচ্ছে চাউলের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে এভাবে চেলে তারপরে হচ্ছে একটা সুন্দর সুজির মতো গুঁড়ি রেডি করে নিব। এই যে গুঁড়ি কিন্তু একদম রেডি। এখন এখানে এই গুঁড়ির সাথে আমি কিছুটা নারকেল ব্যবহার করব প্রথমেই। এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। হাফ কাপ পরিমাণ নারকেল আমি দিয়ে দিচ্ছি, কোরানোর ফ্রেশ নারকেল এটার সাথে, তাহলে টেস্টটা আরও ভালো হয়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, গুড়গুলোকে একটু গ্রেট করে নিব। হয়ে গিয়েছে। এখন হচ্ছে পিঠা তৈরির জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হতে হতে পিঠাগুলো রেডি করব। তো এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি স্টিলের। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিব যাতে পানিটা গরম হতে শুরু হয়। এখানে আমি এখন পিঠা তৈরির জন্য আমি চামচ নিয়েছি। যদি আপনাদের কাছে পিঠা তৈরির পাত্র না থাকে চামচ দিয়ে এভাবে তৈরি করতে পারেন। আমি ডালের চামচ নিয়েছি, কিছুটা পরিমাণ গুঁড়ি দিয়ে দিলাম, তারপর নারিকেল, এরপর হচ্ছে গুড় দিয়ে আবার উপরের লেয়ারে আবার গুঁড়ি দিব। আলতো হাতে একটু আটকে দিব উপরের সাইডটা, খুব বেশি চাপাচাপি করলে কিন্তু পিঠা সুন্দর মতো খুলে আসবে না চামচ থেকে। আলতো হাতে করতে হবে এই কাজটা। আরও একটা পাত্র নিয়েছি আমি, এটা হচ্ছে নারিকেলের যেই খোসাটা থাকে সেটা দিয়ে তৈরি করা, এটা দিয়েও তৈরি করব। আমি দুইটা পাত্র দিয়ে তৈরি করব দুই রকমভাবে। আর যেহেতু বাসায় মেহমান আছে সেজন্য আমি একসাথে অনেকগুলো পিঠা তৈরি করব তাড়াতাড়ি হওয়ার জন্য। প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও এভাবে একসাথে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন।
পানিটা ভালোভাবে কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পাতলা একটা রুমাল, এখানে পরিষ্কার নতুন রুমাল নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। রুমালটা বিছিয়ে দিয়ে স্ট্রেনারের উপরে একসাথে যতগুলো পিঠা দেওয়া যায় একবারই দিয়ে দিব। একভাবেই দেখা যাবে 4-5টা পিঠা হয়ে গিয়েছে। তবে এই পিঠার জন্য কিন্তু আপনার চাউলের গুঁড়াটা খুব ভালোভাবে প্রিপেয়ার করতে হবে, তা না হলে পিঠা ভেঙে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট একদম স্টিম করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজাদার ভাপা পিঠা। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর মতো পিঠা তৈরি হয়েছে, খুলেও যায়নি একটিও। আর আমি এখানে 4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি, অনেকগুলো পিঠা হয়েছে। বাসায় যেহেতু মেহমান ছিল সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত আমি সুন্দর মতো কমপ্লিট করতে পারিনি। গরম গরম অবস্থায় তাদেরকে সার্ভ করে দেওয়া হয়েছিল। তো আমি একটা বেস থেকে আপনাদেরকে দেখিয়ে শেষ করছি ভিডিওটা। আশা করছি আজকের রেসিপি চারটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।